আমি ইন্টারনেটের কোনায় কোনায় ঘুরে বেড়াই শুধু আপনাদের মাঝে কিছু অসম এবং ইউসফুল গ্যাজেট উপহার দেওয়ার জন্য, যেটা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে অথবা আপনার জীবনকে আরামদায়ক ও আনন্দদায়ক করে তুলতে পারে। So sit back and enjoy. Cicret bracelet. Dear viewers, স্ক্রিনে যে ব্রেসলেটটি দেখতে পাচ্ছেন সেটি খুবই সাধারণ একটি ব্রেসলেট মনে হচ্ছে, কিন্তু এটাকে ফিউচারিস্টিক ব্রেসলেট না বললেই নয়, কারণ এটার ফিচার সম্পর্কে যখন আপনি জানবেন তখন অবাক হয়ে যাবেন। বাট এই ব্রেসলেটটিকে ফিউচারিস্টিক ব্রেসলেট বলার কারণ, এতদিন আপনি যেমনটা ভেবেছেন ঠিক এই ব্রেসলেটের হেল্পে আপনার কল্পনা সত্যি হয়ে যাবে। এটার সাহায্যে আপনি আপনার হাতের মাঝে টাচ স্ক্রিনের মতো ডিসপ্লে চালাতে পারবেন। ব্রেসলেটটি দেখতে একদমই নর্মাল লাগে, বাট যখন আপনি এটাকে হালকা শ্যাক করবেন আপনার হাতের মাঝে এটি প্রোভাইড করবে একটি touch screen display, যা স্মার্টফোনের মতো ডিসপ্লে হয়ে থাকে। এটা হেল্পে আপনি ইমেল চেক করতে পারবেন, আপনার ফেভারিট গেমস এনজয় করতে পারবেন এবং যে কোনো সময় হাতের মাঝেই আপনি চাইলে ম্যাপ দেখতেও পারবেন। এই ব্রেসলেটটি দেখে কেউ বলতে পারবে না এটা এতটা হাইটেক ব্রেসলেট। এটাকে আপনার ফোনের সাথে কানেক্ট করে আরো ডিফারেন্ট টাইপ ফিচার এক্সপ্লোর করতে পারবেন, লাইক কলে কথা বলা, notification alert and so on. Guys, যদি আপনি এই ব্রেসলেটটি নিতে চান যা দেখতে একদম ফ্যাশনেবল হবে বা কাজ করবে স্মার্টফোনের মতো, তাহলে দেখতে পারেন এই স্মার্ট ব্রেসলেটটি। এক্লিপস। ভিউয়ার্স, এটা একটি smart multiple charging station. Normally আমাদের ফোন বা ডিভাইসগুলি চার্জ করার জন্য একই জায়গায় অনেক চার্জিং কেবল জমা হয়ে থাকে, আর রাইট কেবল খুঁজতে গিয়েও অনেক সময় নষ্ট হয়ে যায়। সেই সাথে অনেক কেবল এক জায়গায় থাকার কারণে এটাকে দেখতে আনইজিও লাগে। এমন সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য আপনি ইউজ করতে পারেন এই সার্কুলার শেপের স্মার্ট গ্যাজেটটি। এটা দেখতে অনেক নর্মাল হয়ে থাকে, বাট এটার মাঝে আপনার মাল্টিপল ডিভাইস চার্জিং কেবলকে লাগিয়ে ইজিলি চার্জ করতে পারেন। গ্যাজেটটিতে থ্রি চার্জিং পোর্ট লাগাতে পারেন, সব পোর্ট থেকে সেম স্পিড চার্জ প্রোভাইড করতে পারে। যদি আপনি চান সব ডিভাইসকে একই টাইমে সেম স্পিডে চার্জ করতেও পারেন। এটার মাঝে আপনার ইচ্ছে মতো কেবল লেন্থ লাগাতে পারবেন, লাইক লং লেন্থ কেবল বা মিনি সাইজের কেবল, এবং দূর থেকেই আপনার স্মার্টফোনকে চার্জ করতে পারেন। স্মার্ট এই গ্যাজেটটিতে আরেকটি ফিচার পেয়ে যাবেন, যখন আপনার রুমের সব লাইট অফ করে দিবেন এই গ্যাজেট থেকে সার্কুলার শেপে লাইট জ্বলে থাকবে, আর আপনি এটাকে লাইট ল্যাম্পের মতো ইউজ করতে পারবেন। স্মার্ট এই গ্যাজেটটি থেকে ইউএসবি কেবল বেস সব ডিভাইস চার্জ করতে পারবেন, আর দেখতেও অনেক কুল লাগে। টেবিলের মাঝে শোপিসের মতো এটাকে ইউজ করতে পারবেন। ওভারঅল গ্যাজেটটি ভালো লাগলে পারচেস করতে পারেন। হুয়াই ব্যান্ড।
ভিউয়ার্স, নাম্বার থ্রি গ্যাজেটটি রাখা হয়েছে একটি ফিউচারিস্টিক ব্রেসলেট। এটাকে ফিউচারিস্টিক বলার কারণ চলুন দেখে নেওয়া যাক। যদি আপনার স্মার্টফোনে অনেক বেশি কল আসে আর আপনি তার জন্য এমন ব্রেসলেট খুঁজে থাকবেন যাতে আপনার স্মার্টফোনে আসা কল ব্রেসলেটের হেল্পেই কথা বলতে পারেন, তাও কাউকে না শুনিয়ে, তার জন্য বেস্ট অপশন হয়ে থাকবে এই স্মার্ট ব্রেসলেটটি। কারণ এটাতে টাচ স্ক্রিন দেওয়া হয়েছে, সেই সাথে এটা পোর্টেবল ওয়্যারেবল ডিভাইস হয়ে থাকে যা আপনার হাতের মাঝে একটা স্মার্ট ব্যান্ডের মতো পরতে পারবেন। এটাকে আপনার প্রয়োজন মতো ব্যান্ড থেকে খুলতেও পারবেন। স্মার্ট এই গ্যাজেটটি অফিস বা স্টুডেন্টের জন্য বেস্ট অপশন, কারণ এটা টাইমের সাথে সাথে আপনাকে ডিফারেন্ট টাইপ ফিচার দেবে। এটাকে পরে আপনি স্লিপ ট্র্যাকিং করতে পারবেন, যদি রান করেন বা কোথাও যান আপনার অ্যাক্টিভিটিকেও ইজিলি ট্র্যাক করতে পারবেন। বাইসাইকেল চালানোর সময় আপনার স্পিড অ্যান্ড ডিস্টেন্স সব ইনফরমেশন আপনার স্মার্টফোনে দেখতে পারবেন। তার জন্য আপনার স্মার্টফোনে এটা অফিসিয়াল অ্যাপ ইনস্টল করতে হবে। সাথেই আপনার অল অ্যাক্টিভিটিকে ট্র্যাক করে সামনের দিনগুলোতে ইমপ্রুভ করার জন্য ডাটাকে সেফলি স্টোর করে রাখতে পারবেন। স্মার্ট এই গ্যাজেটের আরও ডিফারেন্ট টাইপ ফিচার এক্সপ্লোর করতে পারবেন, লাইক স্মার্টফোনে আসা কল থেকে শুরু করে notification, messages, running tracking, heartbeat sensor, alarm alert, আরও অনেক feature. Sneaker P C case. Dear viewers, এটাকে দেখে কি মনে হচ্ছে? বিশাল আকার একটি জুতা? না, এটিকে দেখতে অবিকল জুতা মনে হলেও এটি জুতার আদলে তৈরি একটি অত্যাধুনিক ও স্টাইলিশ পিসি কেস। এটি যিনি ডিজাইন করেছেন তিনি কয়েকটি স্নেকার্সের আদলে, অর্থাৎ জুতার আদলে, যেমন নাইক, এডিডাস এর মতো কয়েকটি জুতার ডিজাইনকে কেন্দ্র করে এই স্টাইলিশ পিসি কেসটিকে ডিজাইন করেছেন। এই পিসি কেসটি powered by Intel Core i seven এবং সাথে সিক্সটিন গিগাবাইট র্যাম এবং two hundred forty G B S S D card সংযোজিত হয়েছে। এই পিসি কেসটি যেমন আপনার কম্পিউটারের সিপিইউ হিসেবে কাজ করবে, সাথে সাথে আপনার রুমের সৌন্দর্যকেও এক্সেপশনাল বিউটিফিকেশন এনে দেবে। ডিয়ার ভিউয়ার্স, এই গ্যাজেটটি পার্সোনালি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Pocket ring light. অনেক সময় দেখা যায় প্রপার লাইট বা আলোর স্বল্পতার কারণে আমাদের সেলফি বা ভিডিও পারফেক্ট হয় না, আর এসবের জন্যই আমরা ডিফারেন্ট টাইপের লাইট ইউজ করে থাকি। বাট এইসব লাইটের সাইজ বড় হওয়াতে সব জায়গায় ক্যারি করা পসিবল হয়ে ওঠে না। এজন্য আপনি ট্রাই করতে পারেন এই পকেট সাইজের রিং লাইটটি, আর এটার হেল্পে আপনার ফটো এবং ভিডিওগুলো প্রপার ওয়েতে ব্রাইটনেস দিয়ে শুট করতে পারেন। লাইটটির ডিজাইন এবং সাইজে কম্প্যাক্ট হওয়াতে আপনি ইজিলি আপনার সাথে সবসময় ক্যারি করতে পারেন। আর এটার মাঝে আপনি পেয়ে যাবেন তিনটি ডিফারেন্ট টাইপের মুড, আপনার প্রয়োজন মতো সেটিং করে ফটো এবং ভিডিওগুলো খুব সহজেই শুট করতে পারেন। এছাড়া এই ধরনের গ্যাজেট বিশেষ করে টিকটকার বা শর্ট ভিডিও ব্লগারদের জন্য অনেক কাজের একটি গ্যাজেট হয়ে থাকে। সেই সাথে এটাকে আপনার ল্যাপটপের সাথে অ্যাটাচ করে ভিডিও কলেও কথা বলতে পারেন। গ্যাজেটটি রিচার্জেবল হওয়াতে চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জ করে রিইউজ করতে পারবেন। ওভারঅল এই ধরনের স্মার্টফোন গ্যাজেট স্মার্টফোন ইউজারদের জন্য অনেক ইউজফুল হয়ে থাকে, স্পেশালি ডিফারেন্ট টাইপের শর্ট ভিডিও শুট করার জন্য।
C V V multitool, এটি একটি মাল্টিটুল, দেখতে খুবই ছোট মনে হলেও এটি খুবই ইউজফুল এবং ইউনিক ডিজাইনের। এই মাল্টিটুলের মাধ্যমে আপনি মাল্টি লেভেলের কার্য সম্পাদন করতে পারবেন, যেমন বোতল ওপেনার হিসেবে ইউজ করতে পারবেন। টুলটি দেখতে স্টাইলিশ এবং ইউনিক ডিজাইনের, যেটি আপনি আপনার কি হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব ছোট হাতে আপনি সবসময় আপনার সাথে এটিকে ক্যারি করতে পারবেন। এতে সিক্স সেট সম্বলিত ছয়টি স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে, যেটি রোটেট করার মাধ্যমে চেঞ্জ করতে পারবেন এবং এই মাল্টিটুলের মধ্যে পেয়ে যাবেন ছোট্ট একটি সার্ফ নাইফ, যেটির মাধ্যমে আপনি আপনার ইনস্ট্যান্ট কাটাকুটির কাজও করতে পারবেন। গ্যাজেট, এটি অত্যাধুনিক এবং ইউজফুল একটি গ্যাজেট যদি আপনি আপনার প্রাইভেট কারের সাথে ব্যবহার করতে পারেন। এমন হতে পারে যে আপনি আপনার কারের চাবিটি খুঁজে পাচ্ছেন না অথবা এটি হারিয়ে ফেলেছেন। যন্ত্রটি এই গ্যাজেটটিকে আপনি ব্যবহার করতে পারবেন আপনার কারের চাবি হিসেবে। এমনকি এটির মাধ্যমে আপনি আপনার স্মার্টফোনের সাহায্যে গাড়িটিকে স্টার্ট দিতে পারবেন, যা আপনাকে খুবই শক্তিশালী সিকিউরিটি প্রদান করে থাকবে। কাটিং এজ টেকনোলজির মাধ্যমে আপনি খুব সহজেই আপনার গাড়ির যে কোনো দরজাকে লক এবং আনলক করতে পারবেন। যদি আপনি আপনার কার গাড়িটি অন্য কাউকে ধার দিতে চান তাহলে কি করবেন? এক্ষেত্রে জাস্ট আপনি শেয়ার বাটনটির মাধ্যমে এই টেকনোলজি আপনার গেস্টকে মোবাইলে শেয়ার করতে পারবেন। যখন ইচ্ছা এটিকে আবার রিট্রাইভও করতে পারবেন, অর্থাৎ শেয়ার ক্যান্সেলও করতে পারবেন। এখন সবকিছু সম্ভব শুধুমাত্র একটি স্মার্টফোনের মাধ্যমে। ডিয়ার ভিউয়ার্স, আপনি যদি এ ধরনের advance technology, gadget and invention related video দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পৌঁছে যাবে আপনার কাছে এই চ্যানেলের প্রতিটি ভিডিও আপলোডের নোটিফিকেশন। ধন্যবাদ সবাইকে।